ও প্রিয় নবী পাগলের রাখো কেন দূরে, পাগলের রাখো কেন দূরে। পাগল ছিল ওয়াজ করুনে জুব্বা দিলা তারে, আমি পাগল কিছু চাই না, যেতে চাই যে মাজারে। জোরে সুবহানাল্লাহ। আওয়াজ করলে পাগল ছিল জুব্বা দিলে তারে, আমি পাগল কিছু চাই না, যেতে চাই যে মাজারে, যেতে চাই যে মাজারে। ও প্রিয় হবে পাগলের রাখো কেন দূরে। সুবহানাল্লাহ। ও প্রিয় নবী পাগলের রাখো কেন দূরে। দোয়া চান আল্লাহর কাছে, বারবার দোয়া চান, বেশি বেশি দোয়া চান। দোয়া চাইতে চাইতে যদি একবার কবুল হয়ে যায়, আর যদি মদিনায় নবী নিয়ে নেয় তো বেড়া পার। আমাদের ঘরে তো সন্তানাদি হয়, হয় না? তো কোন ফেরেশতাটাতে এসে সালাম দিয়ে গেল? তফাৎ এইখানে। পৃথিবীর বুকে একটা জান্নাতি ফেরকা আর একটা জাহান্নামী ফেরকা, একটা হক আর একটা বাতিল। কারবালা তো এটাই ঘটেছিল, একটা বাতিল পরস্ত আর একটা হক পরস্ত। ইমাম পাক বললেন, ওই বাতিলের হাতে আমি হোসাইন হাত দেব? যদি সার চলে যায়, গর্দান চলে যায়, আমি দিয়ে দেব, কিন্তু কসম আল্লাহর বাতিলের হাতে হোসাইনের হাত যাবে না। একবার আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। গর্দান দিলেন, লাহু লেহান হয়ে গেল। হ্যাঁ, বাচ্চা দিলেন, ভাগিনা দিলেন, ভাতিজা দিলেন, নিজের বেটা দিলেন, নিজে শহীদ হলেন, কিন্তু ওই বাতিলের হাতে পাক হাত কোনোদিন যায়নি। গেছে? তাহলে তোমার জন্ম হলো আলাদা, আর নবী পাকের আগমন হলো আলাদা। খুব খেয়াল, ক্যাসেট চালু হয়ে গেল। আমার ভাইয়েরা, আমার মা বোনেরা, নবী আমার রবিবারে রাতের বেলায় আসবে। কি বার বললাম? কি বার বললাম? রবিবার। এটাই লেখাপড়া হয়ে গেছে, সবাই জেনে গেছে যে দয়ার নবী আমিনার গর্ভ থেকে হ্যাঁ, ওই মক্কা শরীফের সরজমিনে জাবালে কুবাইশের ধার দিতে সাফা মারওয়া সংলগ্ন এলাকা আব্দুল্লাহর ছোট্ট কোটরে খানায় নূরের নবী আসবে, পৃথিবীর আফজাল মানুষটা আসবে। পানির মাছ জেনে গেছে, গাছের পাখি জেনে গেছে, আপনার চতুষ্প জানোয়ার জেনে গেছে, বড় বড় লিডার তারাও জেনে গেছে হাবিবুল্লাহ দুনিয়ার মাঝে রবিবারে রাতের বেলাতে আসবে। বাইরে ভাই, এই 18 রবিউল আউয়াল আজকে নবীর কথা আপনারা শুনছেন। ডেট ছিল একটা, কিন্তু দুর্যোগের কারণে আজকে আবার ডেট বানানো হয়েছে। রবিবারে রাতের বেলা মা আমিনা সন্ধ্যা রাত্রে খাওয়া দাওয়া করে ঘরের বেলায় ঢুকে দুয়ার লাগিয়ে দেওয়া হলো, কেবার বন্ধ করে দেওয়া হলো। বন্ধ করে দিয়ে একা একি ঘরের ভিতরে বালিশে শুয়ে মা আমিনা স্বামী নাই পৃথিবীতে। ওই যে রাতের বেলাতে নিজের শ্বশুর আব্বাও বাড়িতে নাই, যদি সন্তান হয় তাহলে কি হবে আল্লাহ ভালো জানে, বাঁচবো কি মরবো এটা আল্লাহর হাতে। অত ইজ্জমান তাসা, অত জিল্লমান তাসা, আল্লাহ ইজ্জতের মালিক, আমার আল্লাহ হলো জিল্লতের মালিক। একবার জোরে বলে দেন সুবহানাল্লাহ। ওই যে রাতের বেলা রে আমার মায়া আমার আল্লাহকে ডেকে কয়, মওলা গো, তোমার কাছে আমার একটা জানার বিষয় আছে। বলে, আল্লাহ, দুনিয়ায় যে জিনিসটা পাওয়া যায় না, যে জিনিসটা হাত কারো কাছে না পেতে, তোমার কাছে আমার একটা চাওয়া। আমি একা একই মহিলা এই ঘরের ভিতরে বসে আছি, স্বামী থাকলে কোনো চিন্তাই ছিল না। সকালবেলা হতো, সকালবেলাতে আমার আব্দুল্লাহ তাইমা ডাকতে যেত, নারী কাটার লেগে, ছেলেকে কোলে নেওয়ার লেগে আপনার তাইমা ডাকতে যেত। স্বামীর আল্লাহ তুমি উঠিয়ে নিয়েছো। ও মাওলা, অন্তত এক মেয়ে যদি রাতের বেলায় আমার শহরের কাছে আমার কাছে এসে যদি বসতো মওলা, আমি বড় খুশি হতাম। গায়েবানা আওয়াজ হয়ে গেল, ও আমি না চিন্তা করো না, তোমার কাছে এখন আমি 5টা নারী পাঠাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমার কাছে জান্নাতি নারী আমি এখনো 5টা পাঠিয়ে দেব। শুনে বড় খুশি হলেন। আওয়াজে আইলো না, শুধুমাত্র কথায় শোনাই হলো। দেখে আসে কি না আমার মায়া আমেনা, আমার ভক্ত ভোগে আমেনা, স্বামী হারা আমেনা, আমার নবীজির আম্মা জান আমেনা। হাজিরাতে আমেনা রাতের বেলায় বালিশে মাথা দিয়ে শুয়ে রয়েছে, চোখের পানি ঝরতেছে। আমার কাছে কেউ নাই, একটা মহিলার দরকার ছিল। হঠাৎ করে রাত 10টা 10:30টার সময় আমার আমিনার দুয়ারে কে যেন বাড়ি মারল।
একজন জান্নাতি মেয়ে আমার নবীজির খিদমতের জন্য এসেছে। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আওয়াজ দিয়ে আরেকবার বলেন সুবহানাল্লাহ। নূরের নবীর খিদমতের জন্য এসেছে। দরজায় বাড়ি মারা হলো, আদাকাল বাপ দরওয়াজা খোলো। বাড়ির ভেতর থেকে আমিনা আওয়াজ দিলেন রাতের বেলা, স্বামী নাই বাড়িতে, আমার শ্বশুর কাবা ঘরে সেজদায় পড়ে আছে, আল্লাহর কাছে দোয়া চাইবো আমিনা যেন সহি সালামতে সন্তান হয়ে যায়, আমিনা খালাস যেন হয়ে যায়। এই জন্য তার কাছে শাশুড়ি নাই, মা নাই, দুনিয়ার কোনো অন্য মেয়ে নাই, একাই সন্তান তারে জন্ম দিতে হবে। কাবায় সেজদায় পড়ে আছে আব্দুল মুত্তালিব। আমিনা বলে, আমার বাইরে কে এসে দরজায় টোকা মারলা? ইনি বলে, আমিনা, আমি এমন একজন ঘরানার মেয়ে, আমার স্বামীও হলো নবী, আমার বেটাও হলো নবী। নবী গো আমার মায়ার নবী গো আমার দয়ার নবী গো আমার, একবার ডেকে নাও তাইবা নগরেতে মল যেতে চাই তোমার দ্বারেতে, বারে বারে যেতে চাই তোমার দ্বারেতে। বলেন সুবহানাল্লাহ। নিজেই লেখি আর নিজেই পড়ি, আর যত জীবনী বক্তা আছে তারাও আমার লেখা গজল পছন্দ করে পড়ে। মায়ার নবী গো আমার, দয়ার নবী গো আমার, একবার ডেকে নাও তাইবা নগরেতে মল যেতে চাই তোমার দ্বারেতে, মল যেতে চাই তোমার দ্বারেতে। ওরে কত আশেক উম্মা তোমার আছে ভারত দেশে, কত ফকির কত দরবেশ কাঁদে পাগল ভেসে, দরদে কাঁদে পাগল ভেসে। একবার ইশারা যদি হয় যাব নবীজি রওজায়, ইশারা যদি হয় যাব নবীজি রওজায়, মনের কথা বলিব মাজারেতে, মনে যেতে চাই তোমার দ্বারেতে, মন যেতে চাই তোমার দ্বারেতে।
সুবহানাল্লাহ।
এই 12 রবিউল আওয়ালেতে সোমবারে রদিনে মায়ার নবী কামলে ওয়ালা দেখো আসিলেন ত্রিভুবনে, নবীজি আসিলেন ত্রিভুবনে। আজ উম্মতের মায়াতে পড়ে কান্দে সেজদাতে, উম্মতের মায়াতে পড়ে কান্দে সেজদাতে, দেখো আমেনার ঘরে ওই ভোরেতে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তোমার তারেতে মল যেতে চাই তোমার তারেতে। ভালোবাসার জন্য একটা শের লিখেছে যে আবু বাকার ওমর উসমান আলী চারি জনে কেমন ভালো বেসেছিল আমার নবী পাকের সনে, দেখো না নবী পাকের সনে। যদি ভালোবাসতে হয়, জোরে জোরে সুবহানাল্লাহ, যদি ভালোবাসতে হয় আমার নবী মুস্তাফাই, যদি ভালোবাসতে হয় আমার নবী মুস্তাফাই, ভালোবাসো নবীকে হৃদয়েতে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যেতে চাই তোমার তারেতে, মল যেতে চাই তোমার তারেতে। দয়ার নবী গো আমার, মায়ার নবী গো আমার, দয়ার নবী গো আমার, মায়ার নবী গো আমার, একবার ডেকে নাও তাই বাল গো রেতে মল যেতে চাই তোমার তারেতে। ওরে আমরা দিবানা গোলাম তোমার ডাকি বারে বারে, কাছে টেনে জায়গা দিও নবী কঠিন মহাসারে, দরদে কঠিন মহাসারে। যদি খুশি হও যপনে দেখা দিও স্বপনে, খুশি হও যপনে দেখা দিও স্বপনে, আর যে তোমার কদমেতে মন যেতে চাই তোমার তারেতে, মল যেতে চাই তোমার তারেতে। দয়ার নবী গো আমার, মায়ার নবী গো আমার, একবার ডেকে নাও তাই বাল গো রেতে, মন যেতে চাই তোমার তারেতে। আওয়াজ দিয়ে পড়ে দেন আল্লাহ
সাল্লি আলা
মাওলানা
ওয়ালা।
তোমার বেটার নামটা শোনাও। কি তোমার ছেলের নাম? বলল আমার ছেলের নাম হযরত ইসমাইল আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। ও তুমি ইসমাইলের মা? বলে না, আমি ইসমাইলের মা। বলল তাইলে তুমি ইব্রাহিমের বিবি? হযরত মা হাজেরা বললেন না, আমি ইব্রাহিমের বিবি, আমার স্বামী হলো নবী। হায় হায় হায়, বেটাও নবী আর ছেলেও স্বামীও নবী। যাক ভালোই হলো, মেয়েটা বোধহয় রাতে ভুল করে রাস্তা ভুল করে আমার বাড়ি চলে এসেছে। দরজা খোলা হলো, বড় ঘরানার মেয়ে আমার বাড়ির দরজা বলল, দরজা খোলা, ভিতরে নিলাম, বসার জন্য আসন পেতে দিলাম। মা হাজেরা বসে গেলেন, দরজা বন্ধ হয়ে গেল। মা আমিনা বলেন, মা হাজিরা গো, বলো ভুল করে এসেছো না জেনে শুনে এসেছো? মা হাজিরা বলেন, আমেনা জেনে শুনে আল্লাহর অর্ডারে তোমার বাড়ি এসেছি। কার অর্ডারে? জোরে একবার বলেন, কার অর্ডারে?
আল্লাহর অর্ডারে।
আমার মাওলার অর্ডারে আমি তোমার বাড়ি এসেছি। আমি না বললেন, বলো কিসের জন্য তাইলে এসেছো? বলল, আমি না গো, তোমার গর্ভে যে সন্তান রয়েছে ওই সন্তানটা আজ রাতে জন্ম নেবে, আগমন করবে। তোমার বেটার খেদমতের জন্য আমারে পাঠিয়েছে।
সুবহানাল্লাহ।
এত বড় ঘরানার মেয়ে আমার বেটার খিদমতে। আচ্ছা একটা কথা বলে, তোমাকে কে বললো যে আজ রাতে আমার বেটা হবে? আমার পাড়ারে কেউ জানে না, আমার যে 11টা যায় আছে তারাও জানে না ভালো করে। শুধু বাড়িতে জানা বলতে আমার বড় ভাসুর হারেস জানে, আর জানা বলতে গেলে আমার শ্বশুর জানে। এত পেট নিচা, কেহ দেখে বিশ্বাস করতো না যে আমিনার পেটে ছেলে ভরা আছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দাদারা আমার ভাইয়েরা, বলল মা হাজিরা, কে বলল তোমারে আমার সন্তান জগতে আসবে? মা হাজিরা বললেন, আমেনা তুমি হয়তো বুঝতে কেউ হই জানে না, কিন্তু পানির দিকে যাও, দরিয়ার দিকে যাও, মিডিল থেকে দরিয়ার ভেতর থেকে মাঝখান থেকে মাছগুলো সব কিনারায় ভিড়ে গেছে। আজ রাতের বেলাতে মাদারিজুন নবুয়াত তৃতীয় খণ্ডে আল্লামা আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি কিতাবটা বায়ান করেছে। পানির মাছগুলো মিডিল থেকে দরিয়ার মাঝের থেকে আপনার কিনারায় ঠোঁট লাগিয়ে দিয়েছে। ঠোঁট লাগিয়ে দিয়ে তারা বলতেছে, এই ধারাধামে পৃথিবীর বুকে এমন একজন নবী আসছে, ওই নবীর মতো পৃথিবীতে আল্লাহ কাউরে বানায়নি।
সুবহানাল্লাহ।
জোর করে নিজের নিজের জবানে বলতেছে, আজ আমেনার ঘরে। জোরে বলবেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পরের মেলা রে আজ নবীজির দ্বারে, হোর পরের মেলা রে। আরে নূরের দোলাই দোলে নবে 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 নবে, নূরের দোলাই দোলে নবে নবী সাল্লে আলা রে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আজ আমেনার ঘরে আজ নবীজির দ্বারে, হোর পরের মেলা রে। ওই পানির মাছলি গোলা বলেন আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আমেনা গো, কাছের দিকে তাকাও, কাছে বাসায় বসে বসে পাখিগুলো আজকে শান্ত নাই, শান্ত নাই, নিজের চোঁচ দুটা, নিজের ঠোঁট দুটাকে হিলিয়ে তারাও বলতেছেন আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। পৃথিবীর বুকে বিশ্ব নবী আপনার আসতেছে, আনন্দে আটখানা। শুধু এরা নাই, আল্লাহর রহমতের ফারেশতারা তারাও জেনে গেছে, তারাও আমিনার বাড়ির দিকে আসতেছে। একটু পরে আল্লাহ রাসূল দুনিয়া আসবে, নবীজিকে সালাম জানাইতে হবে। আমার দাদারা, আমার ভাইরা, আমার মা বোনেরা, সুবহানাল্লাহ, একটা মেয়ে হলো, আর একজন মহিলা আসলো। আমিনা বলে দরওয়াজায় কে বাড়ি মারলা? ইনি বলতেছেন আমিনা গো, আমি ওই ঘরানার মেয়ে, আমার বেটা চারজন রসুলের ভেতরে একটা রসুল। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী নয়, আমার বেটা নবী, এবং চারজন রসুল পাঠিয়েছে, ও চারজন রসুলের ভিতরে একজন রসুল। তবে আমি ওই ঘরানার মেয়ে, আমার নামে আল্লাহ একটা সূরা নাজিল করেছে, যে সূরাটার নাম হলো সূরা মারিয়া। আমার ছেলের নাম হযরত ঈসা। নয় নাকি বিরাট ঘরানার মেয়ে আমার বাড়ি ঢুকে গেছে। দুইজন মহিলা হলো, আর একজন মেয়ে আসলো, আর একজন মেয়ে আসলো, আর একজন মেয়ে আসলো, এইভাবে পাঁচজন নারী হলো। একটার নাম রহিমা, একটার নাম মা হাওয়া, একটার নাম আসিয়া, তিনজন আর মারিয়া আমার হযরতে মা হাজেরা, টোটালে পাঁচজন নারী আপনার মা হাজেরা মা আমিনার বাড়িতে। আজ রাতের বেলায় রাত্রি আপনারা চলে যাচ্ছে, রাতের বেলায় রাত 10টা 11টা 12টা আপনার রাত 1টা বেজে গেল। মা হাজিরা মুখের দিকে একবার তাকাই, মা আমিনার শরীরের দিকে একবার তাকাই, এত লেটা পেটেরই বাচ্চা থাকে, তবে আমার আল্লাহ রাখতে পারে। আমার দাদারা, আমার ভাইয়েরা, আমার মা হাজিরা বললেন, আমেনা তোমার সাথে একটা পার্সোনাল কথা আছে। বলে কি? বলে কানটা আমার দিকে আগাও। কানের কাছে ওই কর্ণকুহরে মুখ লাগিয়ে দিয়ে হযরত ইসমাইলের মা বলতেছেন, আমেনা রাত তো আপনার 1টা বাজতেছে, শুনেছি আল্লাহর নবী রাতের বেলাতে আসবে, কিন্তু তোমার পেটে কি এখনো ব্যথা ওঠেনি? আমেনা বলো দেখি ব্যথা উঠছে কিনা? মা হাজিরা বলতেছেন, আল্লাহ আমারে কেন ব্যথা দেবে?
সুবহানাল্লাহ।
কেন ব্যথা দিবে আমারে? আমি হব একজন নবীর মা। আজকে 8 দিন থেকে আমার বাড়ির ছাহনিতে, আমার বাড়ির ছাহনির ওপরে এসে বলতেছেন, আমেনা তুমি আখেরে জামানার মা হতে যাচ্ছ, তুমি শেষ নবীর মাতা হতে যাচ্ছ। তারা সবাই মারহাবা মারহাবা দিয়ে আমারে সম্মান ধন দিয়ে গেল, আর আমার পেটে আল্লাহ কেন ব্যথা দেবে? তবে সন্তানের ব্যথা এখনো উঠে নাই। রাত 2টা বেজে গেল, 2:30 বেজে গেল। এবার মা হাজিরা বলতেছেন, না তাহলে সন্তান আর হবে না। কেন না? শুনেছে রাতের বেলাতে নবী আমার আসার কথা, রাত পোহায়া গেলে কি সন্তান আর হবে? সত্যি রাত আসতো, কিন্তু ইতিহাসে লেখা রয়েছে যে দিন বলে উঠলো মওলা, শুনলাম বিশ্ব নবীকে, দয়ার নবীকে তুমি রাতের বেলাতে পাঠাচ্ছ। মওলা গো, তোমার কাছে আমার আরজি, আমার গুজারিশ, রাত রাতই থাকুক না, রাতকে দিতে হবে না, তুমি দিনের বেলায় নবীকে পাঠাও। আল্লাহ কয় দিনে পাঠালে কি হবে? বলল নবী যদি দিনের বেলাতে আসে তাহলে দিনের সম্মান বেড়ে যাবে।
সুবহানাল্লাহ।
আমার দাদারা, রাত বলে আমারে দাও, দিন বলে আমারে দাও, কত বড় ঘরানার মানুষ আসছে। নবী দেখেছো মেলা, কিন্তু নবীদের সর্দার আসছে। রসুল দেখেছো দুনিয়ায়, কিন্তু রসুলদের তাজদার আসতেছে। মানুষ দেখেছো কিন্তু মহামানব দেখো নাই, আজকে মহামানব আসতেছে। এবার বাবা রাত বলল আমারে দাও, দিন বলে নবীকে রাতের বেলায় না দিনের বেলায় পাঠাও। আমার আল্লাহ কয় শুনলে, আনন্দর দিনে খুশির দিনে তোরা ঝগড়া করিস না। শোন, আমি হলাম রব্বুল আলামিন, জানাই আমি পাঠাবো, উনি হলেন রহমাতাল লিল আলামিন।
সুবহানাল্লাহ।
রাতে দিলে ঝগড়া বাদে নবী হবে আমার মাঝে গো। জোরে সুবহানাল্লাহ। আজ থেকে 16 বছর হলো গজলটা লেখা, 16 বছর আগে লিখেছি। এখন তালবিলিমেরা পড়ে, আলেম ওলামা। আমি গজলটা খুব কম পড়ি, ওরা পড়ছে। সুবহানাল্লাহ। ওরে রাতে দিলে ঝগড়া বাদে নবী হবে আমার মাঝে গো। রাত্রে বলে ইয়া নবী, দিনে বলে ইয়া নবী, নবী কি মোর পাবো না, আমিও নবীর পাগল দেওয়ানা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
গো আমরা নবীর পাগল দেওয়ানা। আচ্ছা, আমরা পাগল না? নবীর দিওয়ানা তো আমরা, ঠিক কিনা জোরে বলেন? কেন নবীর ভালোবাসাই খোদার ভালোবাসা, মৌলার ভালোবাসা, নবীর ভালোবাসায় ভরায় আছে। এই জন্য আমার আল্লাহ বলেন, ওই রাত দিন ঝগড়া করিস না। মাওলা বলেন রাত দিন আসতেছেন রহমাতাল লিল আলামিন। কেউ তো নিরাশ যাবে না খো, কেউ তো খালি হবে না খো, ও তো রহমতের খাজানা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবীর পাগল দেওয়ানা। সবাই মিলে বলো না, আমরা নবীর
দিওয়ানা।
এটা এই আওয়াজটা সবাই বলেন, রবিউল আউয়াল মাস, আমরা নবীর পাগল দেওয়ানা গো, আমরা নবীর
পাগল দিওয়ানা।
মাইকে বলেন, এরা বলছে কিনা, শুধু ঠোঁট লড়াচ্ছে। মেলা লোক এরকম ঠোঁট লড়ায় কিন্তু আওয়াজ যায় না। সুবহানাল্লাহ। আচ্ছা, এই মঞ্চের ভিতরে একজন হাঁটুর কাপড় তুলে দিয়েছেন, আর দয়া করে বলবো যে হাঁটুর কাপড় নিচে নামান, নাহলে অন্য জিনিস আবার দেখা নিয়ে নেবে। আছে, আমি বলবো না, দেখে ফেলেছে, মানে হাঁটুর কাপড় আস্তে আস্তে উঠতে উঠতে উঠে গেছে। বন্ধুরে, আমার দাদারা, আমার ভাইরা, আমার দরদিরা শুনে আমার নবী যখন দুনিয়ায় এলো, আর সারা জগৎ আধার ছিল গো, নূরে হলো সারা জগৎ রৌশন হলো, সারা জগৎ নবীর নূরের আফসানা। আমরা নবীর, আওয়াজ দিয়ে বলতে হবে, আমরা নবীর পাগল দেওয়ানা গো, আমরা নবীর পাগল দেওয়ানা। আরে খোদা রাজা পেতে গেলে দরুদ পড়ো দেলে দেলে গো, মাওলা রাজা পেতে গেলে, দরুদ পড়ো দেলে দেলে গো, খোদা তাআলা তোমায় দিবে জান্নাত খানা।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত
জিন্দাবাদ। সুবহানাল্লাহ। আমার দাদারা দিদিরা, মাওলা বলছেন, আমার খোদা বলছেন, রব তাআলা বলছেন, ও রাত দিন শোন, আমি হলাম রব্বুল আলামিন, যাকে পাঠাচ্ছি রহমাতাল লিল আলামিন। রাতিরে তুইও পাবি, দিন তুইও। জোরে বলেন, আরেকবার বলেন। মানুষ হলো একটা, কাইটে ভাগ করে নাকি আধখান তুইলে আধখান তুইলে, কিন্তু মাওলা বলেছেন রাত তুইও পাবি, দিন তুইও পাবি, আপোষে তোরা ঝগড়া করিস না। এই জন্যে রাতের বেলায় নবীজি আসছে না, বসে থাকে, বসেই থাকে। এই বোধহয় হবে, এই বোধহয় আসবে, এই বোধহয় আসবে। আধার ঘরে টিভি নাই, টিভি নাই, লম নাই, বাতি নাই, কারেন্ট নাই, জেনারেটর চলে না, হেঁচাক চলে না, চুপচাপ এই আমেনাকে দিয়ে ছয় জনা বসে আছে। রাত পার হচ্ছে, আজ শুধু মানব খুশি না, পানির জানোয়ার খুশি না, চতুষ্প জানোয়ার শুধু খুশি না, আজকে আমার আল্লাহ তাআলাও বড় খুশি। জিবরিল বলে, আল্লাহ কি হলো? সাজা নবীর আগমনের জন্য আজকে প্রথম আসমান থেকে নিয়ে সাত আসমানটাকে সাজা। ওই বন্ধুরে, তিনটা ঝান্ডা আগে লাগাও, লম্বা বড় বড় ঝান্ডা। মেলা লোকে ঝান্ডা টাঙলে আবার বিষ বিষ করে, মানে জানতে পারো ও হবে চাচাই তো ভাই আছে। আমার আল্লাহ বলতেছে ঝান্ডা।